মালিদিপুরে নাকি নতুন ষাট টাকায় চিকেন বিরিয়ানি পাওয়া যাচ্ছে নাকি? এই বিরিয়ানিটা কেমন খেয়ে আপনাদের তো রিভিউ দিতে হবে, তাই আসলাম বিরিয়ানিটা টেস্ট করতে যে ষাট টাকার বিরিয়ানি আদৌ ভালো কি কেমন, কোয়ালিটি কেমন, রাইস কেমন দিচ্ছে, এগুলো তো আপনাদেরকে জানাতে হবে। তাই মানে বাবুকে বলবো যে বাবু একটু দেখান।
আমাদের পিস একশো গ্রাম ওয়েট আছে,
পিস একশো গ্রামের পিস থাকছে প্রতি চিকেনের প্লেটে।
ঠিক আছে।
রাইস কি থাকছে বাবু?
রাইসটা তোমার থ্রি not three থাকছে। এসব সব প্রত্যেকটা প্রত্যেকটা প্রত্যেকটা
রাইসটা কিন্তু থ্রি not three, প্রত্যেক পিস কিন্তু একশো গ্রাম ওয়েট থাকছে। রাইসটা দেখাতে বলবো,
প্রত্যেকটা একশো গ্রামের পিস থাকছে। রাইসটা এরকম থাকবে,
একদম সুন্দর কিন্তু লং এন্ড রাইস।
এরকম
মানে
প্রত্যেকটা এরকম এরকম রসলা মাল থাকবে, এরকম
খাবারের গুণগত মান কেমন সেটা তো আমি খেয়ে আপনাকে বলছি।
এরকম রস থাকবে, এরকম রস প্রত্যেকটা কোয়ান্টিটি থাকবে ষাট টাকা এরকম।
খাবারের গুণগত মান কেমন সেটা আমি আপনাদেরকে টেস্ট করে বলছি। প্রতিটা পিস কিন্তু একশো গ্রাম প্লাস পিস থাকছে, সঙ্গে বড় আর আলু থাকছে। খেয়ে দেখি যে মানে টেস্টটা কেমন। ষাট টাকা বিরিয়ানি হিসেবে খাবারের মান কিন্তু অতুলনীয় স্বাদ। এই সুন্দর চিকেন বিরিয়ানি খেতে গেলে কিন্তু মালতীপুরে এই দোকানে আসতে হবে। দোকানের পুরো লোকেশনটা বাবুর কাছে শুনে নেবো যে দোকানের টোটাল লোকেশনটা কোথায়। আর ওটা লোকেশনটা বলবেন দোকানের কোথায় আসতে হবে।
লোকেশন মালতী যদি স্টেশন থেকে আসে তো মালতীপুর স্টেশনে নেমে মাদ্রাসার সামনে আছে মালতীপুর জামিয়া রহমান, এই জামিয়া ইসলামিয়া মাদ্রাসার সামনে
হ্যাঁ, জামিয়া ইসলামিয়া মাদ্রাসার একদম সামনে কিন্তু বাবুর দোকান, এসি দোকান, মানে খুব সুন্দর কাস্টমাইজ করা।
এসি দোকান আছে।
আর ভাতের কোয়ালিটি গুলো তো দেখতেই পাচ্ছ কেমন, একদম লং এন্ড রাইস আর প্লাস গোশের তো মানে স্বাদ তো অতুলনীয়। তো অফার দিচ্ছে সামনের সপ্তাহ থেকে, কি অফার দিচ্ছে এটা শুনি।
সামনের সপ্তাহ থেকে আপনার সোনার নাকের দেওয়া হবে ফার্স্ট প্রাইস।
হ্যাঁ, মানে কুপন থাকছে।
হ্যাঁ, কুপন থাকছে, এক সপ্তাহ কুপন থাকবে প্রতি প্লেটে, প্রতি আপনার বিফে এক টাকার কুপন দেওয়া হবে, আর চিকেন দুটো নিলে একটা কুপন দেওয়া হবে।
আচ্ছা, প্রতি প্লেটে কি কুপন দেওয়া হবে? চিকেন দু প্লেট নিলে একটা করে কুপন থাকছে সামনের সপ্তাহ থেকে। একদম মানে তাড়াতাড়ি চলে আসো এই দোকানে, মানে সোনার নাকের কিন্তু পাওয়া যাচ্ছে মানে কুপনে, একদম কিন্তু সুন্দর।